ছোট পোশাক পরে নাটক করা এবং ভাইরাল ভিডিওর পর এবার নিলয়ের ব্যক্তিগত জীবনে এসেছে ঝড়। গ্রামে শুটিং চলাকালীন নিলয় ও হিমিকে গ্রামবাসী ধরে গাছের সঙ্গে বেঁধে রাখে। মুহূর্তের মধ্যে চারপাশে হইচই শুরু হয়। অনেকে মোবাইলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। ভিডিও ভাইরাল হতেই নিলয়ের স্ত্রী প্রকাশ্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আমার স্বামী যা করেছে সেটা একেবারে মানা যায় না। ছোট পোশাক পরা মেয়েদের সঙ্গে নাটক করে গ্রামের মানুষের কাছে অপমানিত হওয়া আমি আর সহ্য করতে পারছি না। এরপর থেকে নিলয় ও তার স্ত্রী আলাদা থাকার সিদ্ধান্ত নেন। নিলয় এখন একা একা থাকছেন আর তার স্ত্রীও আলাদা হয়ে গেছেন। সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে তোলপাড় শুরু হয়। কেউ বলছেন স্ত্রী ঠিক করেছে, আবার কেউ বলছেন নাটকের জন্য সংসার ভাঙা ঠিক নয়। ঘটনাটি ঘিরে চলেছে ব্যাপক আলোচনা। এদিকে ভাইরাল ভিডিও, অন্যদিকে সংসারে ভাঙন, সব মিলিয়ে নিলয়ের ব্যক্তিগত জীবন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আপনি এই ঘটনা নিয়ে কি মনে করেন? মন্তব্য করে আপনার মতামত জানান। ধন্যবাদ।